শ্বশুরবাড়িতে আইছিলাম, যেহেতু পাহাড়ি এলাকা একটু ঘুরতাম আইছি, সাথে শালারে লইয়া আইছি। আর এই যে জায়গাটা দেখতেছেন, এনে কত পানি, অথচ মানে কোনো অবস্থাতে এনে পানি আসার কথা না, কিন্তু এই যে পিছন দিয়ে দেখছেন নি, পাহাড়ের থেকে পানি পড়তেছে। মানে এই দৃশ্যটা কি সুন্দর লাগতেছে দেখতে। পুরাটা কিন্তু পাহাড়, অথচ এদিক দিয়ে পানি পড়ে, তাও আল্লাহর 12 মাস। আল্লাহর কি কুদরত দেখছেন। এ জায়গাটা কোনে পড়ছে?
চন্দিমুড়া।
সন্ধিমুড়া। সন্ধিমুড়া পড়ছে এই জায়গাটা। যদি কেউ দেখতে আসেন, অবশ্যই দেখতে পারবেন। লোকেশন তো দিয়ে দিছি, আইলে এই সুন্দর দৃশ্যটা দেখতে পারবেন। এই সুন্দর দৃশ্যটা দেখতে কার না ভালো লাগবে? একটা পাহাড়, এই পাহাড় থেকে পানি পড়তেছে, আর পাহাড়ের উপরে বাঁশ গাছ, অথচ এখানে পানি আসার কথাই না, তারপরও পানি পড়তেছে। আর এই পানি নিয়ে আশেপাশের যে ঘরগুলো আছে, তারা নিয়ে রান্নার কাজে বা ভাত খাওয়ার পর যে পানি খায়, ওই খাওয়ার ব্যবস্থাতে তারা এই পানিটা রাখছে। দেখতে এই জিনিসটা খুবই ভালো লাগলো।